হ্যালো গাইস আপনারা সবাই কেমন আছেন আমি আশা করছি আপনারা অনেকেই ভালো আছেন বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষের মানসিক অবস্থা একদম ভালো নেই ঠিক আমারও সেম আমিও কিন্তু একদম ভালো নেই কাল রাতের পর থেকে কাল রাতে যে সমস্ত ঘটনা দেখলাম তারপর থেকে কিন্তু আমি মানে অনেকটাই আমার খারাপ লাগছে এবং ভয়ে সশঙ্কিত হয়ে আছি আমার একদম ভালো লাগছে না কোনো রকম কাজে মন বসছে না না বান্না করতে পারছি না ছেলেকে ঠিকভাবে পড়াতে পারছি না সব সময় মাথার মধ্যে একটাই টেনশান করছে তো আমি আপনাদের কিছু কথা বলবো তার আগে বলছি যে আজকে তো ফিফটিন আগস্ট হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বাট আমরা কোথাও গিয়ে যেন মনে হচ্ছে আমাদের যে স্বাধীনতা দিবস বাট মেয়েরা কিন্তু এখনও স্বাধীন নয় স্বাধীন দেশে বাস করেও আজকে আমরা পরাধীন তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই দূরে আছি বা সব রকম খবর কিন্তু আমি নিউজে অল টাইম দেখছি তো এই কথাগুলো আমি অনেক আগেই শুনেছি আচ্ছা আপনারাই বলুন তো আমরা মেয়ে বলে কি আমাদের উপর যে কোনোভাবে যে কোনো রকমের নির্যাতন হতে পারে আর এই নির্যাতন কিন্তু আজ নয় এই নির্যাতন বহুত দিন থেকেই হয়ে আসছে পরিবর্তন শুধুমাত্র স্থানের পরিবর্তন শুধুমাত্র কালের এবং পরিবর্তন শুধুমাত্র সময়ের এবং পরিবর্তন শুধুমাত্র নামের বাস এতটুকুই আর অন্য কিছুই নয় তো আমি অনেক কথা বলছি তো আমি যে কথাটা বল বলবো সেটা একটু আপনারা মন দিয়ে শুনুন আমি এই জাস্ট ফোনটা ঘাঁটছিলাম আর ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমি একটা এমন ভিডিও দেখলাম যেটাতে আরজি করে সমস্ত ঘটনা তথ্য একদম সুন্দরভাবে ফাঁস করা হয়েছে তো আমি তো ঘটনাটা শুনেই জাস্ট অবাক তো আপনারাও একটু শুনুন হ্যাঁ তো আমার তো পুরো একদম কী বলবো হাত পা ঠান্ডা হয়ে মানে বুকের মধ্যে যেন মনে হচ্ছে কেউ জোরে জোরে পাথর মারছে মানে আমি আমার সত্যি কথা বলতে আমি মানে ঠিকভাবে দাঁড়াতে পারছি না আমি জানি না আপনি আপনাদের সঙ্গে কি শেয়ার করছি আর আপনি আপনাদের কি বলছি তো চলুন প্রথমে একটু কথাগুলো শুনে নিন তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন চলুন বলছি সোমাম এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিটি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা সত্যিকারের ঘটনা যেটা আজিকারের ভিতরে যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে কাছে যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে করে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাস করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এমবিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না চাকরি পাইয়ে দেবে ইন্টারনের কম্পিটিশন দেবে না ইন্টারন হওয়ার পর কম্পিটিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখি টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ে আমাদের কি বলে সার্জিক্যাল মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিষয় নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে চালাতেন তারা ওখানে একটা সিক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাকে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামে কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পাটি ফান্ডে বুঝতেই পারছিস সালে সেই জন্য পাটির একদমই কাছের নেই পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো এবার যে নিকশাস চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্ন কে উনি পাশ করাবেন কোন পিজি তে কে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস টা এর একটা পুরো বড় নিকশাস এবার এই মেয়েটির যে পিজি টি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে ভয়কে দিচ্ছিল সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে ইতিমধ্যে ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থ ধরে ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড সিস্টেন্ট যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশ বেশি হচ্ছে এবং ওনার নেক্সাস এর ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরে যখন ওকে আটকাতে পারিনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাকে ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কিরকম মেয়ে চিন্তা করে এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই সাধারণ মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মাত্রত খেয়েছে সাত আটজন মেলে চড়াও হয়েছে এবং তোর জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টারনেটটি দুজন ওকে পা দুটোকে টেনে ধরা সন্ধ্যার মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত কিংস অত্যাচার করেছে হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে খেয়ে মদ খাচ্ছিল অন্য আরো group disturb দের সাথে। সঞ্জয় কে সঞ্জয় ছেলের তার কথা সঞ্জয় বলতো ওরা। ওকে বলে ফল গাই মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে ও যত্র তত্র যখন তখন prostitute এর এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড় টা অন্য দিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই dead বডি কে rape করেছে। যাতে তার ভাইদের মধ্যে শ্রীমন্ত পাওয়া যায়। I <laughs> my তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য সেদিন কেউ ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুম তাকে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেই তাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রটেস্ট করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পুরা দেশে কিছুই হওয়ার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করি বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো সমস্ত ঘটনাটা নিশ্চয়ই আপনারা শুনলেন এবার আপনারা বলুন যে আমরা কেমন দেশে বাস করছি কি দেশ কি দেশের স্বাধীনতা এটা স্বাধীনতা এটা কি আমরা স্বাধীন দেশে বাস করছি তো যারা এই সমস্ত কাজগুলো করেছে বা ঘটিয়েছে তাদেরকে কি বলবো তাদেরকে কি নামে আখ্যা দেবো তারা কি আদৌ জানুয়ার জন্তু জানুয়ার না জন্তু বা জানুয়ারের মধ্যেও অনেক মানবিকতা আছে এদের মানবিকতা মানসিকতা কিছুই নেই এদের কি শাস্তি হওয়া উচিত কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত এদের ফাঁচি হওয়া উচিত আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে আমি আর বেশি কিছু বলতে পারছি না